শেখ। আমি এই পদ্মবিলে, তিলক পদ্মবিলে আমি এই 25 বিঘা ঘেরে আমি এই চাষাবাদ করি। আমি এই ঘের সব লিজ নিয়ে আমি এই চাষাবাদ করি, আমার নিজের কোনো জমি নাই।
কত বছর ধরে চাষাবাদ করতেছেন, কতবার আপনি ব্যর্থ হয়েছেন এবং কতবার সফল হয়েছেন এবং আপনার এ পর্যন্ত কত টাকা আয় হয়েছে আমাদের একটু বলেন।
আমি এই ঘের করতেছি, এই চাষাবাদ করতেছি আরও 30 বছর আগের থেকে। লস হয়েছে, লাভ হয়েছে, লস হয়েছে, এইভাবে সংসার চলে আসে। আমি সেইভাবে এই চালাই আসতেছি, আসতে আসতে এক সময় আমি একটা এই গের বেরিয়ে একটু বেশি আকারে করেছি, করে আমি আরও সফলতা একটু ভালো পাইছি, সেইভাবে আমি করেছি। করে এখনই আমি এই ক্ষেতটা করে আমি আর ওই ফসলে, মাছের চাইতে আমি আরও ফসলে লাভজনক, আমি আর ওই ফসল আরও ভালোবাসি, আমি এই ফসল করতেছি। সেইভাবে মোটামুটি আমি আছি, ফসলের পরে পড়ে আছি।
মানে এবছর আপনার এই যে কত টাকা আপনি ফসল থেকে লাভবানের আশা করতেছেন?
আমি এবছর খালি আমি এই ফসল থেকে আমি 2 লাখ টাকার মতো আমি আশা করতেছি যে 2 লাখ 2.5 লাখ টাকা আমার লাভবান হবে।
সেটা বেশিরভাগই তো টমেটো চাষ নাকি?
হ্যাঁ, টমেটো আছে, কপি আছে, কদু, লাউ আছে, এরই পথ আমি।
আপনি আপনার মানে তরুণ সমাজ বা যারা বেকার আছে এদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, একে আমি ডেকে ডেকে দেখাই এবং বলি যে তোমরা এই করো, কেউ বসে থাকে না, কেউ এই এরে না, আমার এই জায়গায় কাজে আসো, কাজ করে করে শেখো। আমি এই যে আমার এখানে 3-4 জনে কাজ করে, আমি হাতে ধরে ধরে দেখাই দিছি যে এইভাবে করো, এইভাবে না, এইভাবে করো, এরকমের আমি দেখাই দেখাই দিয়ে আমি করাইছি, শিখাইছি।
আপনি এই যে প্রকল্প আপনার প্রায় 25 বিঘা, এই 25 বিঘা প্রকল্পের চাষাবাদ আপনি করতে সরকারি কোনো দপ্তরের বুদ্ধি পরামর্শ সহযোগিতা নিয়েছেন?
না, আমি এই পর্যন্ত কোনো জায়গাতে কোনো পরামর্শ কি কিছু আমি নেইনি। আর আমি তো সেইভাবে আমার সরকার কোনো ইসির থেকে, গভর্নমেন্টের থেকে আমার সেইভাবে কোনো দিন আমার সাহায্য সহযোগিতা আমার সাথে কেউ এই পর্যন্ত করিনি।
মানে এই পর্যন্ত আপনার সাথে কোনো মৎস্য দপ্তর বলেন, কৃষি দপ্তর বলেন, কেউ যোগাযোগ করেনি বা আপনিও তাদের কাছে যাননি?
না, কেউ যোগাযোগ করেনি। না, আমিও তাদের দ্বারা আমি যাই নাই।